ক্ষেত্রে কি বলেন? তিনি বলছেন লা তুশারিকুহুম আয়াদাহুম, হ্যাঁ, খবরদার তোমরা তাদের উৎসবগুলোতে শরিক হবে না। তার কথার শিরোনাম হচ্ছে এটা। এরপর তিনি বলছেন লা ইয়াজুজু লিল মুসলিমে ওয়ালাল মুসলিমা মুশারাকা মুশারাকা তান নাসারা আউল ইয়াহুদি আও গায়রিহিম মিনাল কাফারা ফি আয়াদিহিম বাল ইয়াজিবু তারক ইয়াজিবু তারকু যালিক। বলছেন যে কোনো মুসলমান নারী পুরুষের জন্যে খ্রিস্টান এবং ইহুদি বা অন্যরা, হিন্দু, অন্যরা বলতে হিন্দু, বৌদ্ধ, আরও যা জাতি জাতি আছে কাফেররা, এদের ঈদ উৎসবে অংশগ্রহণ করা জায়েজ নেই, বরং এগুলা বর্জন করা তাদের জন্যে ফরজ, জরুরি। কথা শেষ হয়ে যায়। লিআন্না মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কারণ এগুলা বর্জন করা জরুরি কি জন্যে? যে জাতি যে জাতির অনুকরণ করবে সে তাদেরই অন্তর্ভুক্ত হবে। ওয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাযযারানা মিন মুশাবাহাতিহিম ওয়া তাখাল্লুক বিআখলাকিহিম, আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাদের সাদৃশ্য পোষণ এবং তাদের কৃষ্টি কালচারে মধ্যে ঢুকা ঢুকতে সতর্ক করেছেন। আরো কি বলছেন? ফাআলাল মুমিন ওয়া আলাল মুমিনা আল হাযারু মিন যালিক, অতএব প্রত্যেক নারী পুরুষের জন্য এর থেকে সতর্ক হওয়া ফরজ, জরুরি। ওয়ালা তাজুজু লাহুমাল মুসাআদা ফি যালিকা বিআইয়ি শাইইন, হ্যাঁ, আর কোনোভাবেই এদেরকে এক্ষেত্রে সহযোগিতা করা জায়েজ হবে না ও কোনোভাবেই। লিআন্নাহা আয়াদ লিআন্নাহা আয়াদু মুখালাফা লিশার, আর এগুলা হচ্ছে উৎসব কি শরীয়ত বিরোধী, এগুলা শরীয়ত পক্ষে, হ্যাঁ, এটা সাধারণ। তো এগুলার এই যে উৎসবে সাধুবাদ জানা তাদেরকে, সেটা মানে কি আপনি তাদের আকীদাতে সাধুবাদ জানাচ্ছেন, হ্যাঁ, তাদের ওই আকীদার চিন্তা চেতনার সাধুবাদ জানাচ্ছেন, শুভেচ্ছা জানাচ্ছেন। ফালা ইয়াজুজুল ইশতিরাকু ফিহা, অতএব তাদের এই উৎসবে অংশগ্রহণ জায়েজ নেই। ওয়ালা তাআউন মা আহলিহা ওয়ালা মুসাআদাতাহুম বিআইয়ি শাইইন লা বিশাই ওয়ালাল কাহওয়া। হ্যাঁ, তিনি কি বলছেন যে অতএব তাদের এতে অংশগ্রহণ করা, কোন রকমের সহযোগিতা করা, সাহায্য করা কোনোভাবে না, চা বিস্কুট দিয়ে না, চা কফি দিয়ে, পানি দিয়ে, হ্যাঁ, ওয়ালা বেগাইরে জালিক, না কোনো কিছু দিয়ে, হ্যাঁ, কাল যেমন আসবাবপত্র ভাড়া দিয়ে, ডেকোরেশন, ওরা উৎসব করবে, ডেকোরেশন মালিক আপনি, না কোনোভাবেই। ওয়ালি আন্নাল্লাহ সুবহানাহু ইয়াকুল তাআওয়ানু আলাল তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান।
ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। আল্লাহ কেননা বলছে, আল্লাহ বলছেন যে তোমরা ওই যে যত নেকির কাজে, একটু আগে আয়াতটা ব্যাখ্যা করলাম যে তোমরা যত নেকির কাজে তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো, খবরদার তোমরা যত গুনার কাজে এবং সীমালঙ্ঘনের কাজে সহযোগিতা করবে না। এবং এক্ষেত্রে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করে চলো, হুম, কারণ এটাও জেনে রাখো ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আর যদি ভয় না করে ওদের সাথে অংশগ্রহণ করো, ওদেরকে সহযোগিতা করো, তাহলে জেনে রাখো আল্লাহ একেবারে কঠিন শাস্তি দানকারী, কঠিন শাস্তি দানকারী। এটা কে বলেছেন? আল্লাহ নিজে। হ্যাঁ, ফাল মুশারাকা মাল কাফারা ফি আয়াদিহিম নাউউম মিনাত তাআউন আলাল ইসমি ওয়াল উদওয়ান। অতএব এই যে তাদের এই সব উৎসবে এই কাফেরদের সাথে অংশগ্রহণ করা এক অংশ, একটা সহযোগিতারও বহি সহযোগিতারই বহিঃপ্রকাশ। এটা সহজ কিসের ক্ষেত্রে? সীমালঙ্ঘনের ক্ষেত্রে, পাপের ক্ষেত্রে সহযোগিতার অন্তর্ভুক্ত। এটা শেখ বিন বাজ রাহেমাহুল্লাহর কথা শেষ। এবার আসেন আমরা শেখ আলবানী রাহেমাহুল্লাহ কি বলছেন এক্ষেত্রে। তিনি বলছেন কি, লা তাতাশাব্বাহু বিহিম, খবরদার এই কাফের মুশরিকদের সাদৃশ্য পোষণ করো না, খবরদার। দিয়ে তিনি কি বলছেন, লা ইয়াজুজু লিল মুসলিমিনা রিজালান ওয়া নিসাআ আত-তাশাব্বুহু বিল কুফফারি সাওয়াআন ফি ইবাদাতিহিম আও আয়াদিহিম আও আজিয়াইহিমুল খাসসা বিহিম। যে কোনো মুসলমান, সে নারী হোক আর পুরুষ হোক, তাদের জন্য কাফেরদের সাদৃশ্যতা পোষণ করা জায়েজ নেই, সেটা তাদের ইবাদতে হোক বা তাদের উৎসবে হোক বা তাদের কোনো নিজস্ব ফ্যাশন, হ্যাঁ হ্যাঁ তাদের কৃষ্টি কালচার কালচারে হোক। ওয়াহাদি কায়দা আযীমা ফি শরিয়া আল ইসলামিয়া, আর এটাই হচ্ছে একেবারে মূল নীতি, এটা শরীয়তের মূল নীতি যে তাদের আমরা সাদৃশ্যতা পোষণ পোষণ করব না, না ইবাদতে, না উৎসবে, না কোনো কৃষ্টি কালচারে যেটা তাদের নিজস্ব, হ্যাঁ নিজস্ব কোনো কৃষ্টি কালচার, পোশাক আশাক, ভঙ্গি টঙ্গি সব এগুলা অন্তর্ভুক্ত। খারাদা, অথচ দেখেন দেখেন খারাজা আনহাল ইয়াউম মাল আসাব কাসীরুম মিনাল মুসলিমিন হাত্তাল্লাযীনা ইয়ানুনা মিনহুম বিল বিউমুরিদ-দীনি ওয়াদ-দাওয়াতি ইলাইহি জাহলান বিদীনিহিম আও তাবআন লিআহওয়াহিম আও ইনহিরাফান মা আদাতিল আসরিল হাদিরি ওয়া তাকালিদি উরুব্বাল কাফেরা ইলা আখিরি। তিনি কত চমৎকার স্পষ্ট করে দিয়েছেন, সংক্ষেপে আমাদের জন্য যথেষ্ট। আমরা মুসলিমরা ভয় ভয় করি, আমরা বাংলাদেশিরা ভয় করি, আমাদের প্রতিবেশী হচ্ছে হিন্দু, হ্যাঁ, হিন্দুদের কৃষ্টি কালচার, এই যে উৎসবে, এই যে পূজা মণ্ডপে যে যাওয়া, কি যেন একেবারে ইয়ে পড়ে গেছে, উৎসব পড়ে গেছে, যাওয়ার একটা উৎসব পড়ে গেছে, প্রতিযোগিতা শুরু করে দেয়া গেছে যে তাদের পূজা মণ্ডপে যায় তাদেরকে কত খুশি করা যায়, তাদের কত অন্তর জয় করা যায়, এর যেন প্রতিযোগিতা পড়ে গেছে। হুম হ্যাঁ, আর তিনি কি বলছেন যে অথচ আজকের বর্তমান, উনি বলছেন কি যে দুঃখজনক হলো সত্য যে অনেক মুসলমান কি করছে আজকে আজকে যারা অথচ, এটা দেখেন উনি ওই সময় বলছেন শেখ আলবানী কি বলছে, অথচ যারা দিনের দাবিদার এবং যারা দাওয়াতের দাবিদার, যারা নিজেকে আল্লাহর পথের দায়ী মনে করে, ইসলাম প্রচারক মনে করে, তা তারা তারাও কি করে এই তাদের এক্ষেত্রে অংশগ্রহণ করে। হ্যাঁ, কিসের কারণে? হয়তো জানে না সেই জন্যে, বা প্রবৃত্তির অনুসরণ করে, বা হয়তো তাদের হ্যাঁ মনসন্তুষ্টির জন্যে, হ্যাঁ লিয়াহুয়াহিম, বা এই এই কুসংস্কারে জড়িয়ে পড়া বর্তমান এই এই যুগের যুগের খপ্পরে পড়ে, অথবা সে পশ্চিমাদের সে পশ্চিমাদের কৃষ্টি কালচারের খপ্পরে পড়ে। হাত্তা কানা যালিকা মিন আসবাব দিল্লিল মুসলিমিন, আর এটাই হয়েছে মুসলিমদের অপমান অপদস্থ হওয়ার অন্যতম কারণ এবং দুর্বল হয়ে যাওয়ার অন্যতম কারণ। ওয়াসাইতারাতিল আজানিব আলাইহা আলাইহিম ওয়া ইস্তেমারিহিম, এবং তাদের ওপরে আধিপত্য বিস্তারের কারণ এবং প্রভাব বিস্তারের কারণ হচ্ছে এগুলাই তাদের অনুকরণ, এই যে অজ্ঞতা বা তাদের প্রবৃত্তিবশত এইভাবে বা বিভ্রান্ত হয়ে তাদের। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন, ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির পরিবর্তন ততক্ষণ আনে না যতক্ষণ সে নিজে নিজের পরিবর্তন, মুসলিম যদি নিজে নিজের পরিবর্তন না এনে ওদের সাথে তাল মিলায়, ওদের <clears throat> গলায় গলা মিলায়, ওদের কাঁধে কাঁধ মিলায়, তাহলে এ জাতি পরিবর্তন হবে কেমনে? যতই বলি আওড়াই না কেন। হ্যাঁ হ্যাঁ, তো এগুলা তাহলে এখানে কি বুঝলাম তাহলে যে শুধু ইহুদি নাসারা নয়, হিন্দুদের পূজা মণ্ডপে যাওয়ার কথা বলেন, সে দুর্গা পূজায় হোক আর কালী পূজায় হোক আর যে কোনো পূজায় হোক না কেন, হ্যাঁ যে কোনো তাদের আয়োজন হোক না কেন, ইবাদতের হোক, উৎসবের হোক, হ্যাঁ পর্বের হোক, যেটা যেটাই হোক না কেন, অংশগ্রহণ করা হারাম, হারাম, হারাম। কারণ ওরা সরস্বতী বিসর্জন দেয়, ওরা কালী বিসর্জন দেয়, কালীতে ভোগ দেয়। তো ফের এগুলাতে আপনি যে শরীর হবেন ওই ওই স্টেজে, ওই মণ্ডপে, আপনি কোন মুসলমান? কেন গেছেন ওখানে? আপনার দিন আপনার জন্য যথেষ্ট নয়? হ্যাঁ, আপনি ওদের সন্তুষ্ট সন্তুষ্টি অর্জন করতে গেছেন, ওরা সন্তুষ্ট হয়ে যাবে আপনার উপরে।
তো এরপরে সে শেষ করছেন কি বলে, লাউকানু ইয়ালামুন, হায়রে এই মুসলিম যদি জানতো, হ্যাঁ এই মুসলিম যদি জানতো যে নিজেকে পরিবর্তন রাখতে হবে, পরিবর্তন করতে হবে। এটা এটা মোহাম্মদ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর বক্তব্য শেষ। এবার আমরা সংক্ষেপে শেখ মোহাম্মদ উসাইমিন রাহিমাহুল্লাহ হ্যাঁ তার কথা শুনব। তার শিরোনাম হচ্ছে হুরমাতুত তাহনিয়া বিআয়াদিহিম, হ্যাঁ যে এই কাফের মুশরিকদের উৎসবে শুভেচ্ছা জানানো নিষিদ্ধের বর্ণনা বা নিষিদ্ধ, এটা তিনি বলছেন। এরপরে কি বলছেন, ওয়াইন্নামা কানাত তাহনিয়াতুল কুফার বিআয়াদিহিম আদ-দীনিয়া হারামান ওয়া বিহাদিহি আল মাসাব আল্লাতী যাকারাহা ইবনুল কাইয়িম লিআন্না ফিহা ইকরারান লিমা হুম আলাইহি মিন শাইরিল কুফর ওয়া রাদিয়া বিহি লাহুম ইলা আখির কালামিহি। তো তিনি বলছেন যে কাফেরদেরকে শুভেচ্ছা জানানো তাদের এই উৎসবে, এই কাফেরদের উৎসবে, যে কোনো, এটা কাফের আম, ইহুদি হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, হ্যাঁ তাদের এই উৎসবে তাদেরকে শুভেচ্ছা জানানো হারাম। হ্যাঁ এই ক্ষেত্রে তো ইবনে কাইয়িম রাহিমাহুল্লাহর কথা উনি বর্ণনা দিয়ে বলছেন যে ইবনে কাইয়িম জাউজিয়া রাহিমাহুল্লাহ ইনি বলছেন যে এটা আসলে ওই ক্ষেত্রে যে উৎসব শরিক হওয়া বা তাদেরকে শুভেচ্ছা জানানো, হ্যাঁ তাদেরকে শুভেচ্ছা জানানো, হিন্দুদের যেটা কৃষ্টি কালচার ওই অনুযায়ী তাদেরকে শুভেচ্ছা জানাও, খ্রিস্টানদের যেমন এই এই ক্ষেত্রে এই ক্রিসমাস ডের ক্ষেত্রে মনে করেন গুড ম্যারি বা গুড তার thirty first happy happy thirty first বা যে তারপরে হ্যাপি ক্রিসমাস হ্যাপি ম্যারি এগুলা বলে শুভেচ্ছা জানানো, বা হিন্দুদের যে যেটা সিস্টেম ওইভাবে জানানো, এটা হচ্ছে তাদের সম্মতি জ্ঞাপন করা, তাদের এই আকীদা চিন্তা চেতনায়, হ্যাঁ এটা দর্শনে এটা সম্মতি জ্ঞাপন করা এবং এটা স্বীকৃতি দেওয়া, স্বীকৃতি এবং সম্মতি জ্ঞাপন। ওয়াইন কানা হুয়া লা ইয়ারদা বিহাদাল কুফুর, সে যদিও সরাসরি ওই কুফুরে সে রাজি নয়, কিন্তু সে সেটা সেটা তাদের যে কৃষ্টি কালচার, তাদের যে উৎসব, ওই ক্ষেত্রে কিভাবে স্বাগত জানানো তাহলে রাজি হবেন। আপনি ওদের বলছেন যে না ঈসা তার বেটা না, হ্যাঁ আল্লাহর বেটা না বলছেন ঠিক আছে, কিন্তু আবার তাহলে ওই উপলক্ষে ওরা যে উৎসব পালন করছে ওই ক্ষেত্রে আপনি কেমনে তাকে আবার স্বাগত জানান, শুভেচ্ছা জানান? হ্যাঁ পার্থক্য কি হলো তাহলে? হ্যাঁ তাহলে এটা এটা এটাও আপনি ওইটা চিন্তা চেতনা বিশ্বাস করেন না, এটাও এটা আপনি বিশ্বাস করবেন কেমনে, এটা কেমনে মেনে নেবেন?
ইন্নাল্লাহ তাআলা লা ইয়ারদা যালিকা কামা ক্বালা আল্লাহ তাআলা, আর আল্লাহ রাব্বুল আলামিন এটা মেনে নেবেন না। তার তার সাথে এই আয়াত তিনি যুক্ত করে বলছেন, ইন তাকফুরু ফাইন্নাল্লাহা গানিয়ুন আনকুম, জেনে নাও হে কাফের সম্প্রদায় যে তোমরা যদি কুফরি করো যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সববার থেকে মুখাপেক্ষীহীন, তোমাদের কোনো ইবাদতের, তোমাদের কোনো উৎসবের, তোমরা আল্লাহর ইবাদত করবে তার কোনো আল্লাহ পরোয়া করে না। আল্লাহ গানি, হ্যাঁ তিনি হুয়াল গানি। তারপরে কি বলছেন? আর মুসলমানদেরকে বলছেন ওয়ালা ইয়ারদা লিইবাদিহিল কুফরা, এবং তার ইবাদতে কুফুরকে আল্লাহ রাব্বুল আলামিন মেনে নেবেন না। ওয়াইন তাশকুরুল্লাহ, মুমিনদেরকে বলছেন যে তোমরা যদি শুকরিয়া আদায় করো ইয়ারদাহ লাকুম, তাইলে তোমাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন। হ্যাঁ, এই ছিল শেখ মোহাম্মদ বিন সোয়ালে আল উসাইমিন রাহিমাহুল্লাহর বক্তব্য এই ক্ষেত্রে। তাহলে আশা করি স্পষ্ট হয়েছে বিষয়টা যে এর সাথে কোনো রকমের এখন এই এই যে সামাজিক যোগাযোগের যুগ, হ্যাঁ, এটা খালি একটু লাইক দিলে আপনার ইমান আকীদার প্রশ্ন। আপনি লাইক দিচ্ছেন মানে ওই যে ঈসা ঈসা আল্লাহর পুত্রতে লাইক দিচ্ছেন, ক্রিসমাস ডেতে লাইক দিচ্ছেন, মানে ওই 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 জন্যই তো তারা উৎসবটা করছে যে ঈসা আল্লাহর পুত্র জন্মগ্রহণ করেছে পঁচিশ ডিসেম্বর বড়দিন, এই দিনে আপনি লাইক দিলেন, কমেন্ট করলেন এবং তাকে অভিনন্দন জানালেন জানালেন শুভেচ্ছা জানালেন, তার হাদিয়া গ্রহণ করলেন। হুকুম কিন্তু সিরিয়াস, ভয়ানক। আমরা এক্ষেত্রে যেন আল্লাহকে ভয় করি, না হাদিয়া দেব না, না হাদিয়া গ্রহণ করব না, হ্যাঁ ঠিক আছে, না বোনাসও নিব না। হ্যাঁ, যদি কাফের মুশরিকদের কোম্পানিতে কেউ থাকেন বোনাস দরকার না, এটা আপনি দুনিয়া কিনবেন না আখেরাত কিনবেন, কত কত বোনাস দেবে আপনাকে, ওইটা দিয়ে কি হবে আপনার? হ্যাঁ, খবরদার, সতর্ক হয়ে যায়। এটা ওই দিবস উপলক্ষে সে আপনাকে বোনাস দিচ্ছে যে দিবসের সম্পর্কে বলে যে আল্লাহ যে সন্তান গ্রহণ করেছে। আর আল্লাহ কি কি বলছেন যে ওয়াকাল তাখাজার রহমান ওয়ালাদা, তারা বলে যে রহমান সন্তান গ্রহণ করেছে। হ্যাঁ, আর আল্লাহ বলছে কত নোংরা, জঘন্য, মারাত্মক তারা অপবাদ আল্লাহর সামনে তারা দিল। হ্যাঁ, যে তারা আল্লাহ সন্তান গ্রহণ, অমায়াম বাগিলির রহমান ইয়াত্তাখিযা, অথচ আল্লাহ এটা সমীচীনই নয় কখন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। এটা হচ্ছে আপনার আকীদা। আর ওরা বলছে যে এই পঁচিশে ডিসেম্বর জন্মগ্রহণ করেছে এই ম্যারি ম্যারির পেট থেকে ঈসা, আর সে তো সেখানে কিভাবে আপনি কোনোভাবেই এখানে সম্পর্ক রাখা মারাত্মক আকীদার হুমকি এবং ইমানের এখানে প্রশ্ন এসে যাবে, ইমানচ্যুত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে পুরাটাই। তা আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, এর থেকে আল্লাহ আমাদেরকে সতর্ক করেন, আল্লাহ আমাদেরকে তাওহীদ বুঝে আমাদের দিন ইসলামের যে আকীদা, যে যে মাশাল মাশাআল্লাহ পরিপূর্ণতার সব কিছু, এগুলাতেই আল্লাহ আল্লাহ যেন আমাদেরকে সন্তুষ্ট রাখেন। মান রাদিয়া বিল্লাহি রাব্বা অবিল ইসলামে দিনা অবে মুহাম্মাদিন নবিয়া তো যে ব্যক্তি আল্লাহকে রব হিসেবে পেয়ে খুশি, যে ব্যক্তি আল্লাহ ইয়া ইসলামকে দিন হিসেবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে খুশি, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত অপরিহার্য করেছেন। হ্যাঁ, ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামে দীনা ফালা ইউকবালা মিনহু ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এর বিপরীতে যে ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করলে, এটা তো গ্রহণ করা, ক্রিসমাস ডেকে গ্রহণ করা কোনোভাবেই সেটা সে ইসলাম ছাড়া অন্য কিছু সে তার কিচ্ছু গ্রহণযোগ্য হবে না, পরকালে সে জিরো হয়ে উঠবে, ক্ষতিগ্রস্ত হয়ে উঠবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করেন, হ্যাঁ আল্লাহ আমাদেরকে তাওহীদ বোঝার তৌফিক দান করেন, শিরক বোঝার তৌফিক দান করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমাদের এই যে আকীদা আমলে এটাই যথেষ্ট করার তৌফিক দান করেন এবং এর উপরে গর্ব করার তৌফিক দান করেন। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কাফেরকে, মুশরিকদেরকে শত্রু হিসেবে গ্রহণ করার তৌফিক দান করেন। যারা ইসলামের বিরুদ্ধে, যারা মুসলমানের বিরুদ্ধে চক্রান্ত করছে, লড়াই করছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ধ্বংস করে দাও। আল্লাহ তাদেরকে তাদের মধ্যে তুমি ব্যস্ত করে দাও। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে উত্তম কীর্তি দেখিয়ে আমাদের অন্তরকে ঠান্ডা করে দাও, চক্ষু শীতল শীতল করে দাও। হ্যাঁ, এই যে আমাদের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে তাদেরকে আল্লাহ তুমি উচিত শিক্ষা দান করো, বা যেটা মুমিনদের জন্যে, মুসলমানদের জন্যে, আমা আমাদের জন্যে যাতে কল্যাণ রয়েছে সেটা তুমি অবধারিত করো আমাদের জন্যে। হ্যাঁ, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। হ্যাঁ, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন সিরিয়ার মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। হ্যাঁ, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার উপযুক্ত শাসক দান করো। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তুমি শান্তি দাও, প্রশান্তি দাও। গাজার মুসলমানদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। হাযা হুয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।